নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব চিকেনের সবচেয়ে সহজ ও টেস্টি দু দুটি রেসিপি। তাই বেশি বকবক না করে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো প্রথম চিকেনের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি আর নিয়েছি একটা গোটা পাতিলেবু কেটে নিয়েছি। লেবুর রসটা পুরোটাই এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এতে আর অন্য কিছু দিচ্ছি না, শুধু এই লেবুর রসটা দিয়েই চিকেনটাকে মাখিয়ে রাখছি। লেবুর রসটা দিলে কি হয়, চিকেনের যে একটা গন্ধ থাকে তা চলে যায়, আর মাংসের গায়ে যে একটা হড়হড়ে ব্যাপার থাকে সেটাও চলে যায়। তো মাংসটা একটু ঢাকা দিয়ে রাখছি। এবার কড়াই দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। তেল একটু গরম হয়ে গেলে ওতে দিচ্ছি সামান্য লবণ। এবার আলুগুলি ভেজে নেব। চিকেনের এই রেসিপিটাতে আলু আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি একটু আলু দিচ্ছি। তো প্রথমে আলুটাকে লবণ ও হলুদ গুঁড়ো সামান্য দিয়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। তো দেখুন, আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। এবার ওই তেলেতেই দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, গোটা গরম মশলা, চারটে এলাচ, চারটে লবঙ্গ, চারটে দারচিনির টুকরো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে ওতে দিচ্ছি পেঁয়াজ কুচি তিনশো গ্রাম। এক কেজি মাংসের জন্য পেঁয়াজ নিয়েছি তিনশো গ্রাম। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তবে খুব বেশি লালচে করে ভাজবো না। পেঁয়াজটা একটু নরম হয়ে ভাজা হয়ে গেলেই ওতে দেব আগে থেকে পাতিলেবুর রস মাখিয়ে রাখা চিকেনটা।
এবার আমি আঁচটাকে হাই ফ্লেমে রেখে চিকেনটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষতে কষতে চিকেনটাকে বেশ ভাজা ভাজা করে নেব। আর আঁচটা এই সময় কিন্তু হাইতেই রাখবো, কারণ আঁচটা যদি লোতে রাখি তাহলে চিকেন থেকে বেশি জল বেরিয়ে যাবে, তখন চিকেনটা ভালোভাবে ভাজা না হয়ে সেদ্ধ হতে থাকবে। তাই আঁচটাকে হাইতে রেখে পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। আর চিকেন থেকে যে একটু আধটু জল বেরোচ্ছে তাতে করে পেঁয়াজ ও চিকেন দুটোই ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই জন্যই পেঁয়াজটাকে আগে আমি বেশি লালচে করে ভাজিনি। তো দেখুন, চিকেন কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে চিকেন থেকে তেল ছাড়তে শুরু হয়েছে আর পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে আসছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এবার ওতে দিচ্ছি পঞ্চাশ গ্রাম আদা বাটা, পঞ্চাশ গ্রাম রসুন বাটা, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, একটা টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা, এক চামচ লবণ। এবার আঁচটা লোতে রেখে মশলার সঙ্গে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু লবণটা পরিমাণ মতো দিইনি, সামান্য দিয়েছি। তা না হলে লবণটা পরিমাণ মতো দিয়ে দিলে চিকেন থেকে বেশি জল বেরিয়ে যাবে, তখন মশলাটা ভালোভাবে কষানো যাবে না। তাই মশলা সঙ্গে চিকেনটাকে একটু কষিয়ে নিয়ে এবার একেবারে পরিমাণ মতো লবণ দিয়ে চিকেনটাকে আবারও ভালোভাবে কষতে থাকবো।
দেখুন চিকেনের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এইভাবে বানালে চিকেনের কালারটাও দারুণ সুন্দরই আসে। এবার এখানে আমি টক দই একশো গ্রাম দেব। তবে দইটা এমনি দিয়ে দিলে হবে না, তাহলে দইটা ডালা ডালা হয়ে ছানা কাটা ছানা কাটা হয়ে যাবে। তাই টক দইটাকে চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিলে কি হবে, দইটা বেশ ক্রিমের মতো হয়ে যাবে, তাহলে আর ডালা ডালা পাকিয়ে থাকবে না। তো দেখুন বেশ ক্রিমের মতো হয়ে গেছে। এবার এটা চিকেনের মধ্যে দিয়ে চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখেই তো জিভে জল চলে আসছে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের মন ভরে যাবে। চিকেনের এই রেসিপিটি দিয়ে ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গেই দারুণ লাগে। এখনও কিন্তু জল আমি ব্যবহার করিনি। তো দেখুন বেশ গ্রেভি গ্রেভি হয়ে গেছে। তো পেঁয়াজটাকে প্রথমে তো আমি ভালোভাবে লাল লাল করে ভাজিনি, আধ ভাজা করেছিলাম, তাও দেখুন পেঁয়াজটাও কত সুন্দরভাবে মশলার সঙ্গে ভাজা হয়ে গলে গেছে। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এবার ভেজে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। আপনারা চিকেনের সঙ্গে আলু পছন্দ করলে দেবেন, না হলে নাও দিতে পারেন, অসুবিধা কিছু নেই। এবার ভেজে রাখা আলুগুলি দিয়েও চিকেনের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখুন চিকেন থেকে তেলও ছেড়ে গেছে। এবার হালকা গরম জল দিয়ে দেব। আর এইভাবে মাংসতে সব সময় একটু ঈষদুষ্ণ গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তাহলে আর মাংসের কালারটাও ভালো থাকবে। তো খুন্তি দিয়ে ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, আর ঝোলটাও ফুটে গেছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য, আঁচটা মিডিয়ামে রেখে দশ মিনিটের জন্য।
তো দশ মিনিট পর ঢাকাটা খুলছি। চিকেন আলু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার শেষে এক মুঠো ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাস অফ করে চিকেনটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল চিকেনের পাতলা ঝোল। এইভাবে চিকেন বানিয়ে আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথে খেতে পারেন, দারুণ লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। এবার চিকেনের সেকেন্ড রেসিপিটি বানানোর জন্য নিয়েছি বোনলেস চিকেন চারশো গ্রাম। এই রকম একটু মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। আর খুব সহজে মুখরোচক চিকেনের কিছু রেসিপি খেতে চাইলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। এবার প্রথমেই দিচ্ছি এতে একশো গ্রাম জল ঝরানো টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে তারপর দিচ্ছি। আর দিচ্ছি আদা রসুন বাটা দুই চামচ। আদা রসুন আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, কারি পাতা কুচি এক মুঠো, দুই চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি একটা ডিমের সাদা অংশটা দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এইভাবে মাখিয়ে এটা এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর ঢাকনাটা খুলে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ ময়দা, দুই চামচ কর্নফ্লাওয়ার, আর রেসিপিটাকে একটু ক্রিস্পি করার জন্য দিচ্ছি এক চামচ চালের গুঁড়ি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে একটা লক্ষ্য করার বিষয় আছে, সেটা হলো আমি লবণটা কিন্তু ফার্স্ট ম্যারিনেশনের সময় দিইনি, শেষে দিলাম। কারণ প্রথম ম্যারিনেশনের সময় যদি লবণটা দেওয়া হতো তাহলে চিকেনটা থেকে বেশি জল বেরিয়ে যেত, আর এই সময় ময়দা, কর্নফ্লাওয়ার এইগুলো আরও অনেক বেশি পরিমাণে দিতে হতো। ফলে যখন চিকেনটা ফ্রাই করব তখন চিকেনের গায়ের কোটিংটা অনেক বেশি মোটা হয়ে যেত, যেটা খেতে খুব একটা ভালো লাগতো না। তো সব কিছু মাখিয়ে নিয়েছি। এবার কড়ায় পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা তবে খুব গরম করব না, মিডিয়াম গরম হলেই ওতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো। তো একেবারে তো সবগুলি ভাজা যাবে না, তাই আর একটা ব্যাচে করে ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটাও উল্টে পাল্টে ভেজে নেব। আর ভাজার সময় একটু সময় নিয়ে আঁচটা লোতে রেখে ভাজলে খেতে খুবই ভালো লাগবে। তো কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একই রকমভাবে আর যেগুলি আছে সেগুলোও ভেজে নিচ্ছি। তো আমার সব পকোড়াগুলি ভাজা হয়ে গেছে। এবার পকোড়া ভাজা তেলটা তুলে রেখেছি অল্প একটু তেল রেখে। এবার ওতে দিচ্ছি একটু রসুন কুচি, দশ থেকে বারো কোয়া রসুনের কুচি, চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফালি করে দিয়েছি, আর দিচ্ছি এক মুঠো কারি পাতা। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। তো রসুনটা ভাজা হয়ে গেলে এবার ওতে দিচ্ছি ভেজে রাখা চিকেন পকোড়াগুলি। চিকেন পকোড়াগুলি দিয়েও একটু নেড়ে চেড়ে নিয়ে ওতে দিচ্ছি এক চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল খুবই লোভনীয় খেতে চিকেন সিক্সটি ফাইভ। তাহলে দেখতেই পেলেন কত সহজেই বাড়িতেই চিকেন সিক্সটি ফাইভ বানিয়ে নিলাম। তার জন্য রেস্টুরেন্ট থেকে বেশি টাকা দাম দিয়ে চিকেন সিক্সটি ফাইভ কেনার কোনো দরকার নেই। আজকের রেসিপি দুটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।